শুক্রবার বেড়াতে গেলাম মার বাসায়, ফুপু আসছে ঢাকা থেকে, তাই বেড়াতে গেলাম ফুপুর দাওয়াতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে ঢাকা থেকে আমার ফুপু আসছে সাভারে বেড়াতে, আমার বাবার বাসায় আসছে। তো আমার ফুপু দাওয়াত করলো আমাকে, আমার চাচাতো বোনকে, আমার জাকে, আমার ভাগ্নিকে। তো তাই ওই দাওয়াতে আমরা উপস্থিত হলাম। তো আমার ফুপু আমাদেরকে আজকে রান্না বান্না করে খাওয়াচ্ছে। এই যে চিকেন বিরিয়ানি রান্না করছে। তো মাংসগুলো কষানো প্রায় শেষের পর্যায়ে। তো এই তো আমার ফুপুই রান্নাটা করছে। আমার ফুপু রান্না বান্না অনেক এক্সপার্ট। তো এখন চাল দিয়ে দিল আর গরম পানি দিচ্ছে। অনেক রান্না বান্না করতে পারে আমার ফুপু, সব দিকে অনেক এক্সপার্ট আমার ফুপু। তো অনেক দিন পর আসলো সাভারে বেড়াতে, তাই বলতেছে আমি একা একা কেন থাকবো, তোমরাও আসো, আমাদের দাওয়াত করে নিল। চিকেন বিরিয়ানি রান্না করছে, খুবই খুবই মজা হয়েছিল বিরিয়ানিটা। আমার ফুপুর রান্নাগুলো অনেক মজা হয়। তো এই তো এখন পানিটা দিয়ে দিয়েছে, ভালো করে বলক আসবে, একটু লাগবে তাই দিয়ে দিল। ভালো করে বলক আসবে, যখন একটু মাখো মাখো হয়ে আসবে তখন আর কি এটা দমে বসিয়ে দিব ভালো করে ঢেকে। এই যে ঢাকা দিয়ে রেখেছিল, এখন উঠে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, আবারও ভালো করে ঢেকে রাখবে। তা আমার ফুপু রান্না অনেক এক্সপার্ট, অনেকগুলো চাল একসাথে দিয়ে রান্না করছে অনেক সুন্দর করে। আমি আবার এতগুলো চাল একসাথে দিয়ে রান্না করতে পারি না, কেমন জানি হয়ে যায়, পোলাওটা আমার সুন্দর হয় না। তো দেখেন উনি তো রান্না এক্সপার্ট, পোলাওগুলো খুবই সুন্দর হয়েছে, একবারে ঝরঝরা, একটার সাথে আরেকটা লেগে থাকে নাই, খুবই সুন্দর হয়েছে আর মজাও হয়েছিল। তো এই তো উল্টে পাল্টে আবারও একটু দিচ্ছে, আরেকটু হবে। শুক্রবারে একটু বেড়াতে যাওয়া, কেউ দাওয়াত টাওয়াত দিলে মনে করেন অনেক ভালো লাগে, ঠিক না বন্ধুরা? তো এই যে আমার হাজব্যান্ডে মিষ্টি নিয়ে আসছে আমার ফুপুর জন্য, আমার ফুপু আবার সবাইকে মুখে তুলে খাওয়িয়ে দিচ্ছে। এই তো মিষ্টিগুলি খুবই মজা বন্ধুরা, জানেন আমাদের এখানকার মিষ্টি খুবই মজা, না খেলে বুঝবেন না আপনারা, খুবই ভালো মিষ্টিগুলো। তো এই তো মিষ্টি খাওয়ার পালা শেষ। তো এখন আমাদের বিরিয়ানি খাওয়ার পালা চলবে। তো আমি এখন বেড়ে বেড়ে নিয়ে যাচ্ছি। আগে সব পুরুষদের খাওয়ান দিয়ে দিব, যেমন আমার হাজব্যান্ড, আমার ভাইয়েরা, আমার ভাস্তা, আমার বাবা, ওদেরকে দিয়ে দিব, পরে মহিলা পার্টি খাবে। এই তো বেড়ে নিয়ে যাচ্ছি। এই যে আমার ফুফাতো ভাই, অনেক ভালো আমার দুই ভাই, ওটা হচ্ছে আমার ভাতিজা, ওটা আমার আব্বা। এই যে এই খয়েরি গেঞ্জি পরা এটা আমার আরেকটা ফুফাতো ভাই, ওই পাঞ্জাবি পরা ওটা আমার ভাস্তা, মানে আমার দেবরের ছেলে, আর মাঝখানেটা আমার হাজবেন্ড। মানে অনেক দুষ্টামি করতেছিল ওরা শালা দুলাভাইরা খেতে বসে। আমার হাজব্যান্ডের খাবার শেষ, তো উনি বসে আছে শালাদের জন্য। তো এখন আমাদের খাবার পালা, এই যে আমার ফুপু আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের আমার ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন, subscribe করবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই কমেন্টস করবেন। তাই তো খাবার দাবার চলছে আমাদের এখানে, আমরা বসেছি, আমার যা, আমার বোন, আমার ভাবি, আমার ফুপু, আমার ভাগ্নি, তারপর পাশে বাড়ি এক খালা, সবাইকে নিয়ে আমরা এখন খেতে বসেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।